নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। হরিনাম করলে কি হয়, হরিনাম করলে মৃত্যুর পর কি হয়, হরিনাম করলে পরের জন্মে কি হয়, হরিনাম না করলে কি হয়, আর সর্বদাই যে মানুষ হরিনাম করে তার কি ফল লাভ হয়, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো। হরিনাম জপ করলে মানুষের জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। কোনো মানুষ যখন হরিনাম করে তখন সে বুঝতে পারে না তার জীবনে কি কি শুভ জিনিস ঘটছে, কি কি ভালো জিনিস ঘটছে। প্রথম যখন সে হরিনাম করে তখন তার মাথায় অনেক রকম কুচিন্তা আসে। সে চোখ বন্ধ করে যখন হরিনাম করতে লাগে তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস সে বুঝতে পারে, সে অনুভব করতে পারে, তার সামনে সেগুলি ছবির মতো ভেসে ওঠে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিরন্তর হরিনাম করে সে অবশ্যই আমাকে প্রাপ্ত করে, সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে। যে নিরন্তর হরিনাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে আজকে আপনাদের একটি ছোট্ট গল্প শোনাবো। গল্পটি সামান্য নয়, গল্পটি অসামান্য একটি গল্প। গল্পটি হলো নারদ মুনি এবং ভগবান শ্রী নারায়ণের একটি কথোপকথন। কিছু জানার উদ্দেশ্যে নারদ মুনি ভগবানকে কিছু প্রশ্ন করলেন যে, ভগবান, হরিনাম করলে কি ফল প্রাপ্ত হয়? ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদ মুনিকে বললেন, নারদ, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে। যথারীতি নারদ মুনি মর্তে গিয়ে কিছু দূর যেতে যেতে দেখতে পেলেন গোমাতা বৃষ্ঠা ত্যাগ করছেন এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদ মুনি সেই কৃমির কাছে যেয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? তৎক্ষণাৎ কৃমিটি মারা গেল। নারদ মুনি ভাবল, আমার কারণেই হয়তো কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন। ফিরে গিয়ে সব কথা ভগবানকে জানালেন। ভগবান তখন তার সমস্ত কথা সব শুনে বললেন, তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটি গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি তুমি করবে। নারদমুনি তখন নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিক বরাবর গেলেন। দেখতে পেলেন সত্যিই সেখানে একটি ছোট গরুর বাছুর হয়েছে। নারদমুনি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়?
তখন বাছুরটি সাথে সাথে মারা গেল। ভয় পেয়ে গেলেন নারদ মুনি। তিনি মনে মনে ভাবলেন, আমি শেষে কিনা গোহত্যার কারণে অপরাধী হলাম। ভগবান সব কিছু জেনেও অন্তর্যামী হয়েও আমাকে এরকম একটা শাস্তি দিলেন। তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে ফিরে গেলেন এবং সেখানে ভগবান শ্রীনারায়ণের সামনে উপস্থিত হলেন। তারপর তিনি ভগবান নারায়ণকে সব খুলে বললেন। ভগবান নারায়ণ তখন নারদ মুনিকে বললেন, তাহলে তুমি একটি কাজ করো নারদ মুনি, তুমি দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে। নারদ মুনি তার আরাধ্য ভগবান শ্রী নারায়ণের কথা শুনে গেলেন দক্ষিণ দিকে। সেখানে যাওয়ার পর নারদ মুনি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? ছেলেটি তখন বলে উঠল, মুনিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আজ আমি কৃমি জন্ম থেকে মুক্তি পেয়ে গোবৎসরূপে জন্মগ্রহণ করলাম এবং গোবৎসরূপে জন্মগ্রহণ করার পর আপনি যখন এসে আমার সামনে ফের হরিনাম করলেন, তখন আমি এই মানব জন্ম লাভ করলাম। আর এখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন, এবারে আমি আর জন্ম লাভ করব না। আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধামে ভগবান শ্রীনারায়ণের চরণে যেতে চলেছি। তাহলে আপনি ভাবুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তাহলে হরিনাম করলে কি কি লাভ হতে পারে? নারদ মুনি সব কিছু বুঝতে পারলেন যে হরিনাম করলে কি কি লাভ করা যায়, তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। অনেক মানুষ আছেন যারা অনেক পূজা পাঠ করেছেন, অনেক মন্দিরে গেছেন, অনেক মানুষকে সেবা করেছেন, অনেক দেব দেবীকে বিভিন্ন দ্রব্য এবং পুজোর সামগ্রী দিয়েছেন, হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন, হয়তো তার থেকেও কিছু ফল লাভ হয়েছে, কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে সব কিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে, ভগবানের চরণে আশ্রয় করে এবং সে যখন হরিনাম শুরু করে, তখন তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায়। প্রথমত, হরিনাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই যে মায়ার বন্ধন, তা ত্যাগ করা যায়। একটি মানুষ যখন নিজের নিরন্তর হরিনাম করতে থাকে, তখন তার মধ্যে থেকে কাম, ক্রোধ, লোভ এগুলি তার মধ্যে আর থাকে না। আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে, যদি ক্রোধ থাকে কিংবা যদি লোভ থাকে, তবে সেই মানুষের মধ্যে কোনো দিনও ভালো হবে না।
কোনো দিনও তার উন্নতি সাধন হবে না। হরিনাম করলে কিন্তু এই কাম, ক্রোধ, লোভ সেই ব্যক্তির জীবনে কোনো দিন আসবে না। শুধু এই জন্ম নয়, তার যদি পরবর্তী কোনো জন্ম হয়ে থাকে তখনও সেটা তার মধ্যে আসবে না। কারণ ভগবান বলেছেন হরিনাম করলে একটি মানুষের এই জন্ম কেন, জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেন। কোনো মানুষ যখন এই জড় জগতে দুঃখ, বেদনা, যন্ত্রণা এইসব জিনিস অনুভব করেন, যখন দেখে যে তার নিজের লোক, তার নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে যাচ্ছে বা ছেড়ে চলে গেছে, তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, সে তখন কান্নায় ভেঙে পড়ে। সে তখন ভাবে যে জীবনে আমার বেঁচে থেকে লাভ কী, কারণ আমার যে সবচেয়ে প্রিয় মানুষ, আমার যে সবচেয়ে কাছের মানুষ, সেই আমাকে ধোকা দিয়েছে, সেই আমাকে ছেড়ে চলে গেছে। সেই মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং সে যদি হরিনাম করেন, তখন অবশ্যই তার জীবনে আর কোনো দুঃখ, যন্ত্রণা, বেদনা আর কিছু থাকবে না। কারণ সে তখন আস্তে আস্তে এই জড় জগতের চেয়ে সত্যটা সে জানতে পারবে। এই জড় জগতে আমরা যা দেখছি, আমাদের চোখের সামনে যা ঘটছে, যা শুনছি, এ সবই মিথ্যে, এ সবই একটি ছলনা মাত্র, এ কিছুই আসল না। আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে যে আমার শরণাপন্ন হবে, যে নিরন্তর হরিনাম জপ করবে, তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না। তার মৃত্যুর পর আমি নিজে আসব তাকে নিয়ে যেতে আমার বৈকুণ্ঠ ধামে। তাহলে আমরা এত কিছু জেনেও, এত কিছু বুঝেও সেটিকে অস্বীকার করে আমরা এই জড় জগতে মিথ্যা জিনিসের পিছনে ছুটে বেড়াই কেন? অযথা সময় নষ্ট করি। আমরা তো জানি যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না, তার পাশে কিন্তু কেউ থাকে না। তার নিজের লোকও তাকে দেখে ঘৃণা করে, কারণ তার কাছে অর্থ নেই। সে যে মানুষের পেছনে অর্থ খরচ করতে পারবে না, অতএব তার কাছে থেকে কি লাভ? কারণ এই জড় জগতে প্রত্যেকটি মানুষ স্বার্থের পিছনে ছুটে বেড়ায়। কেউ যদি কারোর কাছ থেকে কোনো স্বার্থ না পায়, তাহলে সে মানুষটির পিছনে ওই মানুষটি আর থাকে না, বা সেই মানুষটিকে ওই মানুষটি আর ভালোবাসে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি সকলকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন আর তার ভক্তদেরকে তিনি আশীর্বাদ করেন। আমরা তো সবাই জানি ভগবান বারবার ছুটে এসেছেন এই ধরাধামে, কারণ তার ভক্তদের ভালোবাসা বা ভক্তদের কাছে তিনি এসেছেন তার আশীর্বাদ জানানোর জন্য। আমাদের যদি এই ভগবান এত ভালোবাসতে পারেন, আমরা কি ভগবানকে একটুও ভালোবাসতে পারবো না?
আমাদেরও তো তিনি কিছুই করতে বলছেন না, তিনি শুধু বলছেন তার নাম জপ করতে, তার হরিনাম করতে, তাকে অনুভব করতে। আমরা কি এইটুকু করতে পারি না? আমাদের কি এইটুকু সামর্থ্য নেই? কোনো মানুষ যদি নিরন্তর হরিনাম করে, সে তার নিজের মধ্যে এক ঈশ্বরের শক্তি অনুভব করতে পারে, একটা আলাদা ক্ষমতা অনুভব করতে পারে। যে মানুষ সব সময় হরিনাম করে, সে মানুষ কখনোই দুঃখ বেদনার মধ্যে থাকে না। সে সর্বত্রই সর্বদা সব সময় আনন্দ অনুভব করে থাকে, আনন্দ উপলব্ধি করে থাকে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার সঙ্গে কেউ মিথ্যা কথা বলে চলে যেতে পারে না। সে বুঝতে পারে যে অপর ব্যক্তিটি তাকে মিথ্যে কথা বলছে। যে ব্যক্তি নিরন্তর ভগবানের হরিনাম জপ করে তাকে কখনো মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। আমরা তো জানি যে প্রত্যেক মানুষকেই মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয়, অনুভব করতে হয় এবং শাস্তি ভোগও করতে হয়। কিন্তু সত্যি সত্যি যে শ্রদ্ধাচারে নিরন্তর হরিনাম করে তার কিন্তু মৃত্যু যন্ত্রণা অনুভব করতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন গীতায়, যে আমার নাম করে, যে আমার চরণে সমর্পণ নিজেকে করে, তাকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। যেমন বাঘ যখন শিকার করে তখন শিকারিটিকে দাঁত দিয়ে কামড়ায়, কিন্তু যখন সে তার নিজের বাচ্চাকে ধরে একই দাঁত দিয়ে, তখন কিন্তু সে আলতো করে ধরে, যাতে করে তার বাচ্চার কোনো ক্ষতি না হয়। তাই ভগবান গীতায় বলেছেন যে আমার ভক্তকে আমি নিজে নিতে আসি, আলতো করে তুলে নিয়ে যাই যাতে তার কোনো কষ্ট না হয়। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার মধ্যে আর কিছু চাহিদা থাকে না, এই জড় জগতে আর কিছুই তার ভালো লাগে না। সে যাই বলে, যাই করে আর যাই শুনে, তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যমান থাকে। তো আজকের ভিডিওটি থেকে জানতে পারলাম যে হরিনাম করলে মানব জীবনে কি কি লাভ হয়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।